আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ভালো নাই, কারণ আমি অসুস্থ। যাই হোক, সকাল সকাল উঠে আমার এখানে আসতেই হবে। আর কিছু করি আর না করি আমার এখানে আসতেই হবে। তো এসেই দেখলাম ওই যে টুনটুনি দুইটা বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দুইটা চড়ুই পাখি এসেছে। এখন সকাল প্রায় আটটা সাড়ে আটটার মতো বাজে। শীতের দিন, তাই একটু দেরি করে উঠলাম। তো দেখো তো আবার এই যে দেখা যাচ্ছে কিনা চড়ুই পাখিগুলা। তো তোরা এসেছিস, ভালো হয়েছে। তোরা এসে আমার বাগানের গাছের মধ্যে লেগে থাকা পোকা খাবি, তা না করে আমি এখানে পালং শাকের বীজ লাগাইছি, এগুলো এসে খুঁটে খুঁটে খাচ্ছিস। আচ্ছা যা খা, তোরা খাইয়ে যা থাকবে তাই আমি খাবো, কিন্তু ভুল করেও কিন্তু কচি গাছের ডগা খেয়ে ফেলিস না, বুঝতে পেরেছিস? আর যে সুন্দর কিচিরমিচির ডাকতেছিল, ভালোই লাগতেছিল। তো কি আর করব, বাহিরে অনেক কুয়াশা আর এইরকম লেভেলের ঠান্ডা বাতাস, মানে সারা ডিসেম্বর মাস কিন্তু এতটাও শীত ছিল না, কিন্তু এই লাস্টের দিন এত পরিমাণে শীত করছে, মানে কি বলবো। আর দেখো দেখতে দেখতে কিন্তু আমার রসুন গাছের কোয়াগুলো বড় হয়ে যাচ্ছে। কয়দিন পরে এটা ভর্তা করে তোমাদেরকে দাওয়াত দেবো গাইস, চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য। তো দেখো কত সুন্দর একটা ভিউ, অনেক শীত করতেছে। তো এখানে আমি পাখিগুলোকে আর একটু জুম করে দেখার চেষ্টা করতেছি। ওই যে দেখো ওইখানে চুপ করে বসে আছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু পাখি দেখলেই হবে, খাওয়া দাওয়া করতে হবে না। ভাবতেছিলাম যে একটু পাখিগুলো দেখে নিই, তারপর রান্না করতে যাব। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, শীত করতেছে ঠিকই, পেটের মধ্যে কিন্তু আবার খিদায়ের মধ্যে গোড় গোড় করতেছে। যাই হোক, এখন রান্নাঘরে চলে যেতে হবে, চলে যাই রান্নাঘরে। একটা কথা কি জানো, শীতের মধ্যে শীতের ঠেলায় রান্না করতে মন চায় না। চুলার মধ্যে আগুন না জ্বলে কিন্তু পেটের মধ্যে কিন্তু ঠিকই আগুন জ্বলে, সেইটার যন্ত্রণায় টিকতে না পারে এই যে চলে আসলাম রান্নাঘরে। তো দেখো রুটিগুলো কত সুন্দর ফুলতেছে। আমি কিন্তু সকাল উঠে রুটি কোনো বানাই নাই, এগুলো আমি আগেই বানায় ফ্রিজে রেখে দিছিলাম। ফ্রিজে আমি ফ্রোজেন করে রেখে দিই ডিপের মধ্যে, ওইখান থেকে তারপর খাই। আর এই যে আমার স্বামী যান এখন বিদেশে যাবে, সরি স্বামী যান এখন অফিসে যাবে, তাকে দুইটা রুটি ভেজে একটা ডিম পোস্ট করে দিলাম, সাথে একটু চা দিয়ে দেবো। এখন এটা নিয়ে স্বামী জানকে দিয়ে আসবো, দেখি যে খেয়ে কি বলে। তো উনি নিচে বসে বসে খাচ্ছে, আমি এক দেখেন অবস্থা, মানে একবার খাইতেছে আর ভিতরে ডিমের কুসুমটা তুই সুন্দর করে খাবি তা না, ডিমের কুসুমের মধ্যে মারছে জোরে একটা চাপ, পটাশ করে ফুটে গেছে। তো তাকায় দেখি আমার স্বামীর চুলগুলো আলোমেলো হয়ে গেছে, তাই একটু ঠিক করে দিলাম। কেউ আমার জামাইয়ের দিকে নজর দিবি না।
যাই হোক, সুন্দর তলতলে নরম রুটি দিয়ে দিলাম। বেটায় দেখো একবারে শীতে প্যাকেট হইয়া খাইতে বসছে। তো ওর এখানে বসে থেকে তো আমার লাভ নাই, তো এখান থেকে আমি এখন চলে যাব। দেখি আমার অন্যান্য কাজগুলোও আছে। ওইদিকে দেখতেছি আমার মেয়েটাও কান্নাকাটি করতেছে। দেখো চলে যায় আবার চলে আসি, আর যাইতেছি আর আসতেছি, যাইতেছি আর আসতেছি। মানে এই ব্যাটার কাছে থাকতে আমার এত ভালো লাগে, কিন্তু এই ব্যাটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বিজি মানুষ। এই ব্যাটা সকাল আটটার সময় বের হয়, রাত দশটার সময় আসে। মানে কি বলবো, মানে সারাদিন দুইটারে বাচ্চা নিয়ে একবার পাগল হয়ে যাই, আর এনারে পাই না। যাই হোক, এই ব্যাটা খাইতেছে খাক। তো সকালে নাস্তা করে ফেলছি, নাস্তা টাস্তা করে বাচ্চারা খাওয়ানো শেষ।
ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে, আমি মন ভরাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে।
এখন বসে বসে একটা গান গাইতেছি।
ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে, আমি মন ভরাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে। আকাশ থেকে নামবে।
তো মন মতো গান গাইতে যায় ও শান্তি নাই। আমার ছেলে এখানে কেচার ম্যাচার লাগানো শুরু করছে। আর দেখো দুপুরে রান্না, আজকে আমি এই যে মাছ ভাজি, মাছ ভর্তা করছিলাম, তো মাছগুলোকে আগে একটু পানিতে সিদ্ধ করে সবগুলো তারপর একটু তেল দিয়ে ভেজে নেব। আর ওইদিকে কিন্তু আমার ছোট মেয়েটা ভেবে করে কাঁদতেছে, কাঁদতে থাকুক, আগে আমি রান্না শেষ করি। এদিকে রান্না করবো আর একটু মানে শুটকি মাছ, মানে আমার কাছে শুটকি মাছ এত প্রিয়, ময়মনসিংহে বেরি বলে কথা, আমরা ময়মনসিংহের মানুষ কিন্তু প্রচুর শুটকি পছন্দ করি। যাই হোক, তো এখানে আমি শুটকি মাছটাও রান্না করে নিলাম। অনেকদিন ব্লগ ভিডিও দিই না, তাই ভাবলাম যে ভিডিও কয়েকটা আছে এটাই দিয়ে দিই, কেমন লাগলো জানাবে। আসসালামু আলাইকুম।